হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য একটি অভিনব ভিডিও প্রতিবেদন তৈরি করার জন্য। এই প্রতিবেদনটিতে আমরা দেখাবো বহু পুরনো আমলের রিস্ট ওয়াচ। একজন কালেক্টরের কাছে আমরা আসলে এসেছি আজকে, যে কালেক্টরের কালেকশনে কি কি রিস্ট ওয়াচ আছে সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। স্কিপ করবেন না, প্রত্যেকটা ঘড়ির বিশেষত্ব আছে এবং এই বিশেষত্বগুলো কি, যিনি কালেকশন করেছেন এগুলো ওনার সঙ্গেই কথা বলে আপনাদেরকে জানাবো। আপনারা জানেন দম দেওয়া ঘড়ি প্রথম এসেছিল এবং সেই স্প্রিং সকালে একবার দম দিয়ে দিলে সেই দিনটা পুরো চলতো, পরের দিন আবার দম দিতে হতো। তো এই অশান্তির জন্য বলুন বা এই প্রবলেমের জন্য বলুন, মানুষ আস্তে আস্তে কি আনলো, আবিষ্কার করলো ব্যাটারির ঘড়ি। ব্যাটারি একটা শক্তি, যে শক্তিতে বহুদিন ব্যাটারি যতদিন আছে অর্থাৎ ততদিন ঘড়িটি চলতো। কিন্তু পরবর্তীকালে কি দেখা গেল যে আমরা সবাই ব্যাটারির ঘড়ি কিনতে শুরু করলাম দম দেওয়ার ঝামেলার মুক্তির জন্য। কিন্তু আপনারা কি জানেন এই দম দেওয়া ঘড়ি এবং ব্যাটারির ঘড়ি ইন বিটুইন এরই মাঝে আরেকটি ঘড়ি এসেছিল। আমি তো মনে করি বহু লোক এটা জানেন না যে মাঝখানে আরেকটা ঘড়ি এসেছিল যাতে না দিতে হতো দম, না লাগাতে হতো ব্যাটারি, কিন্তু দিব্য ঘড়িটি চলতো। কি করে চলতো না, একটুখানি হিন্টস আপনাদের দিচ্ছি, বিস্তারিত যার কালেকশন তার থেকেই শুনিয়ে দেব। তো সেটা হচ্ছে গিয়ে হাতে ঘড়িটা পরে যখনই আমরা নিজের দৈনন্দিন ক্রিয়াকলাপ করব, হাঁটাচলা করব, ওটা ভাইব্রেশন হয় এবং ঘড়িটা ভাইব্রেশন হলেই কিন্তু ওতে দমের কাজ হয়ে যায়। তো এই জিনিসগুলো আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বেশিক্ষণ বকবক না করে আমি বরং ভিডিওর মধ্যে নিয়ে যাই আপনাদেরকে, জিনিসগুলো দেখাই, যার জন্য অধীর আগ্রহে আপনারা বসে আছেন। তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো রিস্ট ওয়াচ কালেক্টরের যে কালেকশন সেটা দেখাতে শুরু করলাম। এক এক করে দেখতে থাকুন। এখানে সমস্ত রিস্ট ওয়াচ দম দেওয়া এবং সেইটাও আছে যেটা কিনা দম দিতে হবে না, প্লাস হচ্ছে গিয়ে ঘড়ির ব্যাটারিও লাগাতে হবে না, তাতেও কিন্তু ঘড়িটা চলতে থাকবে। সমস্ত কিছু পাবেন, ধৈর্য ধরে একটু দেখতে থাকুন। চলুন আর দেরি না করে কালেক্টর যিনি আছেন ওনার সঙ্গে কিছুক্ষণ আলাপ আলোচনা করা যাক। তো নমস্কার দাদা।
নমস্কার।
আহ আপনার এই যে কালেকশন আমরা দেখতে পাচ্ছি, আহ এই কালেকশনে একদম পুরনো, কত পুরনো ঘড়ি আপনি রাখেন?
এটা সবচেয়ে পুরনো আছে আমার কাছে, আমার মতে উনিশশো কুড়ি সালের একটা ঘড়ি। সেটা অবশ্যই আপনার ভিউয়ার্সদেরকে আমি দেখাবো। তার আগে বলতে চাই, ঘড়ি সম্পর্কে আগে প্রত্যেকের একটা বেসিক সেন্স থাকা দরকার।
তাহলে তার ঘড়ি সম্পর্কে আগামী দিনে ইচ্ছা বা শখ জাগতে পারে। এটা সম্পূর্ণ একটা শখের বিষয় এই ঘড়িগুলোকে কালেক্ট করা। তো ফার্স্টে বলি, একদম শুরুর দিকে যে ঘড়িগুলো এসেছিল তাদেরকে বলা হতো hand winding mechanical watch. Like এইখানে যা দেখতে পাচ্ছেন পুরোটাই হচ্ছে হ্যান্ড ওয়াইন্ডিং মেকানিক্যাল ওয়াচ। আলাদা আলাদা কোম্পানির হয়, আমার কাছে তার মধ্যে কিছু কোম্পানি আছে। তারপরে এসেছিল কিছু অটোমেটিক ওয়াচ। হ্যাঁ, আপনারা বলবেন অটোমেটিক ওয়াচ এখন মার্কেটে সবচেয়ে হাই, সবচেয়ে দাম বেশি ওয়াচ, এটাকে বলা হতো মেকানিক্যাল ওয়াচ বাট অটোমেটিক। এটাতে যেটা আপনি বলেছিলেন তাতে একটু কারেকশন করতে চাই, ভাইব্রেশন না, রোটেশনের কারণে এর আমরা সকালে যেরকম দম দেওয়া ঘড়িকে হাতে দম দিই, সে কিভাবে রোটার কাজ করে, সেই রোটারের ওপরে রোটারটা যখন ঘোরে আমাদের হাতের মুভমেন্টের সাথে, সেই সময় এই ঘড়িগুলো পাওয়ার রিজার্ভ হয়। যেরকম দম দেওয়া ঘড়িতে হাতে ঘুরিয়ে স্ক্রুকে হাতে ঘুরিয়ে পাওয়ার রিজার্ভ করা হয়, সেরকম অটোমেটিক ঘড়িতে
মানে প্রায় প্রত্যেক দিন সকালে উঠে চাবি ঘুরিয়ে দম দিতে হতো।
সেরকমই এই ঘড়িটায় চাবি ঘোরাতে লাগে না। আপনি হাতে পরে যখনই চলবেন আপনার হাত দোলার সাথে সাথে এর রোটারটা ঘুরবে এবং তার ফলে আপনার এই ঘড়ির পাওয়ার রিজার্ভ বা দম নিয়ে নেবে আর সারাদিন চলবে।
হুম,
এটা হচ্ছে এই ঘড়ির সিস্টেম। এটা হচ্ছে সেই অটোমেটিক ওয়াচ, রিকোর automatic watch, day date watch. আপনারা আশা করি দেখতে পাচ্ছেন ঘড়িটাকে, ভালো করেই দেখতে পাচ্ছেন আশা করি। Ricoh automatic with original bracelet. এবার আপনাদেরকে ঘড়িটা খুলে দেখাই অটোমেটিক ঘড়ি কিভাবে চলে।
তার মানে এটাই সেই ঘড়ি যাতে ব্যাটারি নেই এবং দমও দিতে হয়। হুম,
তো এবার আপনাদেরকে এই রিকো ঘড়ির ব্যাক সাইডটা খুলে দেখানোর চেষ্টা করছি। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলে রোটার। এটা ঘুরলেই ঘড়ি পাওয়ার রিজার্ভ হয়, যার জন্য নাই লাগে এই ঘড়িতে ব্যাটারি, নাই লাগে এই ঘড়িতে দম দিতে। এটা ঘুরলে হাত, আপনার হাতের মুভমেন্টের সাথে সাথে এটা ঘুরবে এবং এই চাকাটা ঘুরতে থাকবে এবং ঘড়ি চলতে থাকবে।
চাকাটা খুব ফ্লেক্সিবল ওই জন্য, তাই তো?
একদম চাকাটা খুবই ফ্লেক্সিবল, ওই জন্য নড়তে নেই।
হাঁটাচলা করলেই এটা ভেতরে আমাদের,
দেখুন দেখুন হাত নাড়াচ্ছি যে ঘড়ির হুইলটা নড়ছে, এটাকে রোটার বলে।
হ্যাঁ একদম, ওটা খুবই ফ্লেক্সিবল, ওটা নিজে নিজেই ঘুরতে থাকে, আর তার ফলেই দমের কাজটা হয়ে যায়, তাই না?
একদম একদম।
তাহলে বন্ধুরা, আমরা যেটা বলেছিলাম যে একসময় দম দেওয়া আমাদের কাছে খুব অস্বস্তিকর একটা ব্যাপার হয়ে গেছিল এবং সেই জন্য আমরা আহ চলে এলাম ব্যাটারি ঘড়িতে। এবারে আমি সেটাই বলতে চেয়েছি যে ব্যাটারির ঘড়ি এবং দম দেওয়া ঘড়ি এর মাঝেও যে একটি ঘড়ি এসেছিল, যেটি কিনা দম না দিয়েও চাবি ঘুরিয়ে যে নিত্যকার দম দেওয়ার যে ঝামেলা সেটা না থেকেও শুধু আপনি আপনার দৈনন্দিন জীবনে কাজ করবেন, হাতে পরে ঘড়িটি দম নিজে নিজেই হয়ে যাবে। সেটাই আমরা খুলে দেখালাম ভিতরে কিভাবে একটি ফ্লেক্সিবল প্লেটের ব্যবস্থা করেছিলেন কোম্পানি, যে প্লেটটা আমি হাঁটাচলা করলে, আপনি হাঁটাচলা করলে ওটা ভেতরে নড়বে এবং নড়ে ওটা রোটেশন হতে থাকবে এবং তার ফলে আহ দমের কাজটা ওখানেই কিন্তু হয়ে যাবে।
তো বন্ধুরা, ওনার থেকে আমরা জেনে নেব যে এতগুলো ঘড়ি, আমরা একটি ঘড়ি দম দিতে একসময় হিমশিম খেয়ে যেতাম, সেখানে উনি এতগুলো ঘড়ি যে কালেক্টর যিনি আছেন আহ, কিভাবে এগুলো মেনটেন করেন সেটা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করেন। হ্যাঁ, যেটা বলার দাদা, এতগুলো ঘড়ি আপনি কি করে মেনটেন করেন?
দেখুন, দম দেওয়া ঘড়িগুলোতে আমাকে রেগুলারই দম দিতে হয়, এটার ব্যতীত কোনো উপায় নেই। তো আমি রেগুলার বেসিসেই একটা নির্দিষ্ট টাইমে দম দিই ঘড়িগুলোকে এবং চালু রাখার চেষ্টা করি।
হুম।
আর সবচেয়ে বড় জিনিস, যেহেতু দম দেওয়া ঘড়ি, সে অটোমেটিক হোক বা হ্যান্ড ওয়াইন্ডিং হোক, সব কিছুতেই মেকানিক্যাল পার্ট আছে, আর মেকানিক্যাল পার্ট মানে ময়েশ্চার ধরার একটা চান্সেস থাকে। তো এদের বেসিক কেয়ার হিসেবে আমি বলবো, চেষ্টা করবেন আপনারা যারা দম দেওয়া ঘড়ি ইউজ করেন তারা প্রোটেক্টর লাগানোর ব্যবস্থাটার দিকে খেয়াল। ঘড়িগুলোতে সিলিকা জেল বলে এক ধরনের পাউচ পাওয়া যায়, যে পাউচগুলো ময়েশ্চার আটকাতে সাহায্য করে, সেটা আপনারা সবাই জানেন। এই এরকম টাইপের পাউচ অনলাইনেই পেয়ে যাবেন আপনারা, বা আপনারা যেখান থেকে পারবেন লোকাল মার্কেট থেকে পেলে জোগাড় করতে পারেন।
এগুলো এই বক্সের মধ্যে একটা দুটো তিনটে ছিটিয়ে রেখে দিলেই হবে, তাই তো?
আপনি আশা করি দেখাতে বলবো, এরকম আমি বিভিন্ন খোপগুলোতে এরকম ভাবে ছিটিয়ে রেখে দিয়েছি, দেখাতে বলবো ভালো করে।
আচ্ছা, প্রত্যেকটা খোপে। তো আপনার মতো যদি কোনো বন্ধু, দর্শক বন্ধুর ইচ্ছা হয় যে তারও রিস্ট watch collection করার ইচ্ছা জাগে, এক্ষেত্রে এই যে বক্স গুলো আপনি সংগ্রহ করেছেন, এগুলো কি অনলাইনে পাওয়া যায়?
এই বক্সগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন মোটামুটি পাঁচশো সাতশো থেকে শুরু করে হাজার দেড় হাজার দু হাজার অব্দিও বক্সের দাম ওঠে। আপনারা যেরকম কোয়ালিটি যেরকম সাইজের নেবেন সেই অনুযায়ী আপনাদের দাম হবে। আরেকটা জিনিস যেটা মেন বলে রাখবো, ধরুন আপনি কোনো ঘড়ি পরে এসছেন, ধরুন এই ঘড়িটাই আপনি পরে হাতে পরেছেন, বাড়ি এসছেন, অবশ্যই বাড়ি আসার পর এরকম কোনো টাওয়াল জাতীয় জিনিস দিয়ে প্রথমে একবার ঘড়িটাকে ভালো করে পরিষ্কার করে নেবেন।
হুম।
গ্লাসের ওপরে এরকম টাওয়াল না দেওয়ার চেষ্টা করবেন। বেল্ট এবং বডি ব্যাক সাইড গুলো পরিষ্কার করে নেবেন, তাহলে ঘামটা উঠে গেল। তারপরে আসছে এইগুলোকে বলে মাইক্রোফাইবার ক্লথ, যে কোনো ভালো দোকান থেকে বা গাড়ির স্পেয়ার পার্টস এর দোকানে এরকম ক্লথ আপনারা পেয়ে যাবেন বা অনলাইনেও পাবেন। আপনারা সেই মাইক্রোফাইবার ক্লথ দিয়ে গ্লাস এবং বাকি বডিটাকে এরকম ভাবে পরিষ্কার করবেন, দেখবেন ঘড়িকে যত্ন নিলে ঘড়িও আপনাকে সঠিক সময় দিয়ে যাবে বারবার। তো আপনাদেরকে এটাই বলা, আপনারা ঘড়ির যত্ন নিন, এই ঘড়িগুলো পারলে।
আর সবশেষে আপনি আমাদের দর্শক বন্ধুদের যদি বলেন, এই ঘড়ির কালেকশনের যে প্রথম যে ইচ্ছা শক্তিটা, সেটা আপনি কোথা থেকে পেলেন?
এই ঘড়ির কালেকশনে ইচ্ছে আসলে এখন যেরকম মার্কেটে ব্যাটারির ঘড়ি বা ইদানিং স্মার্ট ওয়াচের একটা প্রচুর চল এসছে, আমিও ব্যবহার করেছি, আমারও জীবনে দুটো তিনটে স্মার্ট ওয়াচ ছিল, কিন্তু আসলে ওই স্মার্ট ওয়াচের যুগে না ঘড়ির আসল ব্যবহারটাই আমরা ভুলে গেছি। ঘড়িটা যে মেন সময় দেখার জন্য সেটাই আমরা ভুলে গেছি। আপনি খালি একটা জিনিস ভাবুন, ধরুন আপনি পাহাড়ে বা এক্সট্রিম পয়েন্টে যেখানে আপনার তিন দিন কোনো কারেন্ট নেই, স্মার্ট ওয়াচ চার্জ দেবেন কি করে? সেই সব জায়গায় বা আমাদের আর্মি সোলজাররা এত এক্সট্রিম জায়গায় গিয়ে নিজেদেরকে সার্ভাইভ করে, সেখানে স্মার্ট ওয়াচ বা এরকম ব্যাটারি ঘড়ি তাদের সঙ্গ নাও দিতে পারে, কিন্তু একটা মেকানিক্যাল ওয়াচ যাকে দম দিলে বা অটোমেটিক ওয়াচ যাকে হাতে পড়ে থাকলেই পারফেক্ট টাইম দিয়ে যায়, সেই ঘড়িটা সেই এক্সট্রিম পয়েন্টে আপনাকে সব সময় সময় দিয়ে যাবে। ঘড়ি আমরা সময়ের জন্য ব্যবহার করি, বাকি কাজগুলো মোবাইল বা অন্যান্য ডিভাইস দিয়ে হয়ে যায়, হার্ট রেট মনিটর বা এইসব কিছু আপনারা অন্য ডিভাইসে পেয়ে যাবেন। সময়টা শুধুমাত্র ঘড়ি। ঘড়ি
যদিও আমি জানি যে যা যে কোনো জিনিস, কেননা অনেকে পুরনো মুদ্রা অর্থাৎ পুরনো পয়সা টাকা এগুলো সংগ্রহ করেন, এরকম কালেক্টরও আছেন। আমরা পরবর্তীকালে যদি এরকম কোনো কালেক্টর পাই তাদের কাছেও আপনাদের জন্য ভিডিও প্রস্তুত করব গিয়ে। আহ তো যেটা বলার, এর কি কোনো শেষ আছে নাকি না? এর তো শেষ হওয়ার কথা নয়, কেননা যত দিন যাবে ততই তো পুরনো হতে থাকবে এখনকার দিনের ঘড়িগুলো, অতএব কালেকশনে আস্তে আস্তে সেগুলো আসতে থাকবে কি?
একদম। দেখুন, শেষ বলতে এই জিনিসগুলো কখনোই শেষ হবে না, কারণ পুরনো অ্যান্টিক জিনিস কখনো শেষ হয় না। যত দিন যাবে আজকের জিনিসটাই আজ থেকে পনেরো কুড়ি বছর পর পুরনো হয়ে যাবে, পঞ্চাশ বছর পর পুরনো হয়ে যাবে। হ্যাঁ, অটোমেটিক ওয়াচ এখনো মার্কেটে পাওয়া যায়, হাই কস্টলি। সেই জিনিসগুলো আগামী দিনে যখন পুরনো হবে সেগুলোর দাম কমবে, সেইগুলো কালেকশনে আসবে। কিন্তু ওই ব্র্যান্ড ওয়াইজ যদি কালেক্ট করেন, আমার কাছে এই মুহূর্তে ভ্যারাইটি ব্র্যান্ড আছে, আমার আপকামিং কালেকশনের ইচ্ছা আছে রোলেক্স আর ওমেগা, যদি আমি আমার কালেকশনে যুক্ত করতে পারি আগামী দিনে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
আর মোটামুটি আপনি যে কালেকশন গুলো দেখালেন তো দেখালেন, এছাড়াও আমাদের এই ভিডিওতে যদি সব কালেকশন আপনার দেখাতে যাই তাতে ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাবে বলে আমরা কালেকশনে আপনার যেগুলো একটু মেন মেন বলে আমরা মনে করেছি সেগুলো তুলে ধরেছি। কিন্তু কালেকশনে তো আপনার প্রচুর ঘড়ি আমরা দেখেছি অফ ক্যামেরায়, তো কি বলবো ওই সব ঘড়িগুলো যদি দর্শক বন্ধুরা এখানে আনি এবং যুক্ত করি ভিডিওতে, তাতে ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। এই জন্যে এখানে অন্তত চোখের সামনে কটা ঘড়ি আছে,
এখানে অন্তত যদি মেকানিক্যাল ওয়াচ হিসেবে ক্যালকুলেট করেন উনিশটা আমার কাছে জেন্টস লেডিস মিলিয়ে মেকানিক্যাল ওয়াচ আছে,
আর সঙ্গে তো এখনকার দিনের কিছু ওয়ার্জও আছে।
কোয়ার্টজ ওয়াচও কিছু আছে।
আচ্ছা, যদি পার ঘড়িতে অর্থাৎ প্রত্যেকটা ঘড়ির বিশেষত্ব একটা একটা করে বলেন তাহলে আমাদের দর্শক বন্ধুরা একটু আনন্দিত হতো।
দেখুন, বিশেষত্ব বলার আগে আমি যেটা বলতে চাই, আমার কাছে কি কি কোম্পানির ঘড়ি আছে। এটা হচ্ছে সেকো কোম্পানির একটা হ্যান্ড ওয়াইন্ডিং, মানে দম দেওয়া ঘড়ি।
হুম
এটা অনেক পুরনো, এক্স্যাক্ট আমার সাল মনে নেই, কিন্তু ভালোই পুরনো। আপনারা মডেলটা দেখুন, আপনারা নিজে এই মডেলের সালটা চেক করে নিতে পারেন। সেকো হ্যান্ড ওয়াইন্ডিং ব্ল্যাক ডায়ালের ওয়াচ, অরিজিনাল চেনের সাথে আছে।
হুম
চেনটাও দেখিয়ে দিতে বলবো, সেকোরই চেন আছে, কারণ সবসময় পুরনো ঘড়িতে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাওয়া যায় না। কিন্তু চেষ্টা করবেন আপনারাও যদি কালেক্টর হন, অরিজিনাল মেশিন, অরিজিনাল ডায়াল, সাথে যদি চেনটা পান খুবই ভালো হয়।
হুম
এটা হচ্ছে সেকোর একটা দম দেওয়া ঘড়ি। আসছে আপনাদেরকে দেখাতে পারি।
আর সঙ্গে সঙ্গে অফ ক্যামেরা আপনার সঙ্গে কথা বলছিলাম যে কিছু ঘড়ির এই বিশেষত্ব আপনি বলছিলেন যে এমন এমন কিছু ব্যক্তিবর্গ আছেন যারা এই ঘড়িগুলো ইউজ করতেন।
সেইগুলো আপনাদেরকে আগে গিয়ে অবশ্যই আমি বলবো কোনটা সেটা। এটা হচ্ছে সিটিজেনের ভি টু মডেল, এটাও হাতে দম দেওয়া ঘড়ি।
এটা
এটাতে ডেট দেখা যায়, এদিকে আপনাদেরকে কতটা দেখতে পাচ্ছেন জানি না, একটা ডেট উইন্ডো আছে যেখানে ডেট দেখা যায়। এই date window automatic date change হয়, আপনাদেরকে কিছু করতে হয় না।
হ্যাঁ,
রাত্রি পৌনে এগারোটা থেকে বারোটার মধ্যে ডেটটা চেঞ্জ হয় ডেট উইন্ডোতে।
হুম,
মেজরিটি ডে ডেট আলা ঘড়িতে ওই টাইম জোনের মধ্যেই ডে ডেট চেঞ্জ হয়। এটা শুধু ডেট আছে। সিটিজেনের ভি টু ইগল মডেল আপনাদেরকে দেখিয়ে দিলাম। ইগল বলার পেছনে কারণ হচ্ছে, খুলে যদি দেখাই আপনাদেরকে, ব্যাকে দেখুন ইগল সাইন আছে, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা।
অরিজিনালিটির এগুলোই এক একটা বা অথেন্টিকের সাথে
সিম্বল যে আপনার কেসটা অরিজিনাল আছে।
একদম অথেন্টিক জিনিসের এইগুলো সিম্বল, তাই তো?
এবার আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখাতে পছন্দ করব, সেটা হচ্ছে যে এই ঘড়িটার ব্যাকের যে কেসটা আমি খুলে দিচ্ছি। আপনারা যখনই কোনো দম দেওয়া ঘড়ি কিনবেন অ্যাজ আ কালেক্টর বা হবিস্ট হিসেবে, আপনারা অবশ্যই যার কাছ থেকে নেবেন তাকে জিজ্ঞেস করবেন প্রথমে যে ঘড়ির কি কি অরিজিনাল আর কি কি ডুপ্লিকেট আছে। কারণ এই ঘড়িগুলো অনেক সময় রিপেয়ার্ড হলে সেই জিনিসটা অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার এসে যায়। এই ঘড়িগুলোর ভ্যালু তখনই পায় যখন এটা পুরোপুরি অরিজিনাল হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মেকানিক্যাল হ্যান্ড ওয়াইন্ডিং ওয়াচ, মানে সকালে যেরকম আমরা দম দিই বা একটা সময় নির্দিষ্ট সময় দম দিই আর চব্বিশ ঘন্টার পাওয়ার রিজার্ভ থাকে, সেই ওয়াচ। এই ঘড়িটাতে আপনারা দেখতে পাচ্ছেন একটা চাকার মতো জিনিস ঘুরছে, এটাই সারাদিন ধরে ঘড়িটাকে চলতে সাহায্য করে। বাকি আরো হুইল আছে, তারা এই চাকাটাকে ঘোরার জন্য সারাদিনের।
মানে সকালে আমরা দম দিয়ে দিলে চাবি ঘুরিয়ে তাতে একটা স্প্রিং জড়িয়ে যায় এবং সেটাই সারাদিন ধরে ঘুরতে থাকে।
একদম একদম আপনি এখানটা ফোকাস করে দেখাতে বলবো, দেখুন সিটিজেন লেখা আছে, তার মানে এটাতে এটাই বোঝা যায় যে, এই যে দেখতে পাচ্ছেন আশা করি, এটাতে বোঝা যায় যে সেভেন্টিন জুয়েল লেখা আছে।
হুম, একদম সিটিজেন লেখা দেখা যাচ্ছে।
জুয়েল বলতে এই যে ডট গুলো দেখতে পাচ্ছেন এইগুলোকে জুয়েল বলা হয়।
হুম,
ইনফ্যাক্ট কিছু কিছু ঘড়িতে আগেকার দিনে রত্ন, যেগুলো আমরা এখন আংটি বা অলংকারে ব্যবহার করি, সেই রত্ন দিয়েও ঘড়ি তৈরি হতো। আমার কাছে সেরকম নেই, এইগুলো আর্টিফিশিয়াল জুয়েল পরে একজন ম্যানুফ্যাকচার করে করেছিল। তো যাই হোক, সেভেন্টিন জুয়েল মানে এই ডট সতেরোখানা আছে। এইটা থাকার পেছনে কারণ হচ্ছে এই চাকাগুলো একটা একটার সাথে যাতে ঘষা না খেয়ে ডিসব্যালেন্স যাতে না হয়, সেই কারণে এগুলো দেওয়া। তো যাই হোক, তার জন্য seventeen jewel, twenty one jewel, nineteen jewel লেখা থাকে। এটাতেও সেরকম লেখা আছে, দেখুন সেভেন্টিন জুয়েল। আর সিটিজেন সেভেন্টিন জুয়েল মানে মেশিনটা অরিজিনাল, তার সাথে আরো কিছু জিনিস দেখতে হয়, সেগুলো অ্যাজ আ কালেক্টর হিসেবে আপনারা আগামী সময় নিজেরাই বুঝতে পারবেন। দেখাবো, এটা হচ্ছে একটা ফেভেলোভা জেনেভা সিকিং ওয়াচ, অনেক পুরনো মডেল, এখন এর পার্টসও পাওয়া খুব দুর্লভ। তো আমার কাছে আছে। এই ঘড়িটার পেছনে একটা আমার নিজস্ব পার্সোনাল হিস্ট্রি আছে। এইটা আমার দাদুর ঘড়ি, মানে আমার গ্র্যান্ডফাদারের ঘড়ি, তিনি মারা গেছেন। তো যাই হোক, সেই ঘড়িটাকে আমি রেস্টোর করি এবং এটা হচ্ছে ফেভেলুবা জেনেভা ওয়াচ, আমার দাদুর ঘড়ি। আমি এটাকে রেস্টোর করে রেডি করেছি। সত্যি খুব রেস্টোর করতে প্রবলেম ফেস করেছিলাম, কারণ এর পার্টস পাওয়া খুবই দুর্লভ। তো যাই হোক, এটা একটা ঘড়ি আপনাদেরকে দেখালাম। এগুলো সবই দম দেওয়া, মানে হ্যান্ড ওয়াইন্ডিং ওয়াচ, ভালো ভাষায় বললে।
এই সমস্ত কোম্পানিগুলো কি এখন আর সব আছে এখনো, না অনেক কোম্পানি বন্ধ?
এই কোম্পানির ঘড়ি মার্কেটে অ্যাভেলেবেল থাকলেও ব্ল্যাক মার্কেটে অ্যাভেলেবেল আর আউট অফ ইন্ডিয়া অ্যাভেলেবেল। আমাদের ইন্ডিয়াতে এর ঘড়ি এখন এই মুহূর্তে আমার যতটা জানা নেই, তো যদি থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আচ্ছা, কোম্পানিটার নাম যদি আরেকবার বলেন,
এই কোম্পানিটার নাম হচ্ছে ফেভেলুবা, এই ঘড়িটার নাম হচ্ছে Geneva Sea King, Sea King watch.
যেটা আপনি ধরুন আমি দেখি আমার দর্শক বন্ধুদের দেখাতে পারি কিনা, চেষ্টা করছি বন্ধুরা, দেখুন আপনারা বেশি কাছ থেকে নিলে দেখা যাচ্ছে না, দরকারে আপনারা নিজেরা জুম করে দেখে নেবেন। ঠিক আছে,
তো আসছে এবার আরেকটা ঘড়ি আপনাদেরকে দেখাবো, যেটা আমি প্রথমেই বলেছিলাম উনিশশো কুড়ি সালের ঘড়ি আমার জানা মতো। এটা হচ্ছে ওয়েস্ট এন্ড ওয়াচ কোম্পানির একটা ঘড়ি। এই শেপটাকে স্পেশালি বলা হয় ট্যাঙ্ক শেপ ওয়াচ, কারণ এর শেপটা দেখুন ট্যাঙ্কের মতো। এই শেপটাকে পপুলার করেছিল একটা বড় ব্র্যান্ড নেম কার্টিয়ার ট্যাঙ্ক। তার এখনো সেরকম hand winding watch second hand মার্কেটে পাওয়া যায়, কিন্তু সেই ঘড়িগুলোর প্রাইস শুরুই হয় সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, দেড় লাখ অব্দি ও যায় পুরোনো tank watch. Cartier tank company first tank watch জিনিসটাকে, কনসেপ্টটাকে মার্কেটে আনে। তারপর ওয়েস্ট এন্ড, ফেভেলুবা, আরো অনেক কোম্পানি কপি করে। এটা ওয়েস্ট এন্ডের ট্যাঙ্ক ওয়াচ আমার নিজের কালেকশনে আছে। এর সাথে যে ব্রেসলেটটা, এই ব্রেসলেটটা হচ্ছে যে আপনি অন্যান্য ঘড়ি যেরকম পিন খুলে ব্রেসলেট চেঞ্জ করতে পারেন বা বেল্ট চেঞ্জ করতে পারেন, এই ঘড়ির পিনটা ফিক্সড, আপনাকে ব্রেসলেটটি লাগাতে হবে, বেল্ট লাগানো সম্ভব না। হ্যাঁ, বেল্ট যদি লাগাতে হয় তাহলে ন্যাটো স্ট্র্যাপ লাগাতে হবে। তো যাই হোক, আমার কাছে ব্রেসলেট দেওয়া আছে। ব্রেসলেটটাকে ফিট করার জন্য হুক থেকে আলাদা করে ব্রেসলেটটার বডি থেকে ফিক্সড করতে হয়, পিন খোলা যায় না। এটা এই ঘড়িটার একটা বিশেষত্ব।
হুম,
তো এবার রেখে দিয়ে আমি আমার কালেকশনের সামনের ঘড়িগুলো দেখাই। এটা একটা অলিন্সের ঘড়ি, এটাও হ্যান্ড ওয়াইন্ডিং ওয়াচ, সেরকম কিছু বলার নেই, আমি শুধু পরপর আমার কালেকশন কটা দেখিয়ে যাচ্ছি। এটা অ্যাংলো সুইস ওয়াচ কোম্পানির একটা ঘড়ি, সেম হ্যান্ড ওয়াইন্ডিং ওয়াচ, দম দেওয়া ঘড়ি, আপনাদের জন্য বলে দিই, দেখতে পাচ্ছেন আশা করি।
একদম।
এরপরে এবার আমার এইচএমটি ওয়াচের কালেকশন দেখাবো। এইচএমটির সবচেয়ে ফেমাস ওয়াচ এইচএমটি জনতা, অনেক মন্ত্রীরাও ইউজ করেছে বা খুবই একটা পপুলার ওয়াচ এইচএমটির ওয়াচ, এইচএমটি জনতা ওয়াচ। এছাড়া আরো সামনের দিকে আছে এইচএমটি পাইলট, এটা আপনাদেরকে দেখাচ্ছি, ব্ল্যাক ডায়ালের উপরে আছে এইচএমটি পাইলট। যখন প্রথম ছিল এটা লিউম ছিল, মানে রেডিয়াম টাইপ মেটেরিয়াল, অন্ধকারে চমকাতো। এখন এত বছরে সেই রেডিয়ামটা নষ্ট হয়ে যাওয়াতে এটা চমকায় না। এটা আছে এইচএমটি কোহিনূর, এটাও একটা এইচএমটির ফেমাস ওয়াচ, এইচএমটি কোহিনূর। সামনে আরো দেখাই, এটা এইচএমটি চেতন, এটা হচ্ছে এইচএমটি অবিনাশ। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি ভালো করে, এই মডেলটা দেখে রাখুন, সামনে গিয়ে আপনাদেরকে আর একটু ভালো করে আমি দেখাবো এই ঘড়িটা। দেখুন এইচএমটি অবিনাশ।
হুম,
এবার আমি কিছু আমার লেডিস ওয়াচের কালেকশন দেখাই। এইটা অ্যাংলো সুইজেরই লেডিস ওয়াচ, সেম এটাও অ্যাংলো সুইজেরই লেডিস ওয়াচ দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আশা করি ভালো। এগুলো সব হ্যান্ড ওয়াইন্ডিং ওয়াচ, মানে দম দেওয়া ঘড়ি। আরো দেখাবো, এইটা একটা হ্যান্ড ওয়াইন্ডিং ওয়াচ।
এগুলো বিশেষত্ব যদি কিছু থাকে সঙ্গে সঙ্গে বলবেন।
এইগুলো বিশেষত এগুলো নর্মাল আগেকার দিনের ঘড়ি, যেগুলো আমি রেস্টোর করে রেখেছি ভালোভাবে, সবকটাই চলমান আছে।
আচ্ছা,
বাকি আরো দেখাবো, এটা হচ্ছে এইচএমটি একটা লেডিস ওয়াচ। এবার দেখাই, এটা হচ্ছে এইচএমটি আশা। আপনাদেরকে একটু আগে একটা ঘড়ি দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে এইচএমটি অবিনাশ আর এটা হচ্ছে এইচএমটি আশা। এই দুটো ঘড়ি দেখুন একদম সেম ডায়াল। আসলে এই ঘড়িগুলো পেয়ারেই বিক্রি হতো আগে, যখন লোকেরা কিনতো নতুন অবস্থায় কোম্পানির ঘর থেকে। এটা একটা পেয়ার ওয়াচ, আপনাদেরকে দেখাচ্ছি, একদম সেম ডায়াল সেম।
হ্যাঁ, এবার কি দেখাচ্ছেন?
এবার আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যাসিওর famous watch F nine two one W. আপনারা ইউটিউবে আরো অনেক জায়গায় এই ঘড়িটা সম্পর্কে জেনেছেন। আমি জাস্ট আপনাদেরকে এক কথায় বলতে চাই, এই ঘড়িটা ফেমাস হয়েছে, ওবামা এই ঘড়িটা ইউজ করেছে, আর সেই ঘড়িটা খুবই ফেমাস একটা ঘড়ি, ক্যাসিওর মডেল। আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এবার একটা লেডিস ওয়াচ দেখাচ্ছি। এই লেডিস ওয়াচটা fourteen carat gold plated watch. এখানে লেখাও আছে, ব্যাকেটটা পরিষ্কার বোঝা যাবে না তাই, কিন্তু এতে ঘড়িগুলোতে লেখা থাকে কত ক্যারেটের গোল্ড প্লেটেড ওয়াচ এইগুলো। এটা fourteen carat gold plated watch, ফ্রন্টে জুয়েল আছে, তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে।
তো দর্শক বন্ধুরা, এই বলে আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। তো আশা রাখবো ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো বলেই গণ্য হবে, কেননা এই ভিডিওটাতে আমরা যে কালেকশন দেখালাম, পরবর্তীকালে আমরা মুদ্রা অর্থাৎ পয়সার কালেকশন বা এই জাতীয় বিভিন্ন লোকের বিভিন্ন রকম হবি আছে, সেই হবিসদের কাছে গিয়ে আমরা তাদের কালেকশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা দীর্ঘায়িত করব না, এই বলে আমরা আমাদের ভিডিও শেষ করছি। এবং প্রত্যেক ভিডিও শেষে যেটা বলে থাকি সেটা হচ্ছে গিয়ে, যারা নতুন আসবেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পুরনো আছেন তারা লাইক শেয়ার করবেন। তো এতে আমাদের কি হয় না, আমরা মোটিভেট হই। আমরা আরো চাই যে আপনাদের এই মোটিভেশনের ফলে যে আরো নতুন নতুন কি ভিডিও আপনাদের জন্য এই Blooms & Creeper চ্যানেলটা প্রত্যেক দিন দুপুর একটার সময় চেষ্টা তো করি যে কিছু প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার, কিন্তু সব সময় তুলতে পারি না, কেননা শারীরিক একটা ব্যাপার থাকে। সামনে বর্ষা গেছে, বর্ষার জন্য বাইরে যেতে পারিনি, কেননা জানেন কালেক্টর তো আমার বাড়ির পাশে থাকে না, বিভিন্ন জায়গায় দূর দূরান্তে কালেক্টরদের সঙ্গে যোগাযোগ করি আমরা এবং সেখানে গিয়ে তার কালেকশন তুলে ধরি। এবং আপনারা জানেন আমাদের এই Blooms & Creeper চ্যানেলে আমাদের নার্সারির ভিডিও, ছাদ বাগানের ভিডিও, এমনকি মিনি স্টোরের ভিডিও, যেখানে বাগান করতে গেলে যে সমস্ত জিনিসপত্র লাগে সেগুলোর ভিডিও, এমনকি প্রাণীজ খামার, ডেয়ারি ফার্ম, তারপরে হচ্ছে গিয়ে হাঁস মুরগির হাট, এমনকি আমরা এখানে টেক ভিডিও দিয়ে থাকি। দেখেছেন নিশ্চয়ই যে আমাদের এই ভিডিওর সিরিজের মধ্যে আছে জলের টিডিএস কিভাবে মাপতে হয়, কেননা বাগান করতে গেলে জল লাগবে, এটা অপরিহার্য জিনিস, কিন্তু সেই জলের টিডিএস মেনটেন করা, কেননা কলকাতা শহরে ছাদে ট্যাঙ্কের জল দিচ্ছেন, ট্যাঙ্কে প্রচুর পরিমাণে আয়রন পড়ে রয়েছে এবং সেই জল, আয়রন জল আপনি যদি গাছে দেন তাতে গাছের পাতাতেই টের পাবেন যে কিছু একটা ঘটছে। তাই টিডিএস মিটার দিয়ে যদি জলের টিডিএস দেখে দিতে পারেন, তো এই জাতীয় টেক ভিডিও আমাদের চ্যানেলে দেখতে পাবেন। এবং মৎস্য চাষ থেকে শুরু করে আহ ইত্যাদি ইত্যাদি, কি বলবো কটা বলবো। এবং আমাদের এই ভিডিওর নিচে যে স্ক্রোলিং বারটা থাকে সেই বারে দেখবেন লেখা থাকে আমরা কি কি সম্বন্ধিত ভিডিও করে থাকি, এবং দুটি নম্বর দেওয়া থাকে, একটি হোয়াটসঅ্যাপ নম্বর এবং একটি কলিং নম্বর। আপনাদের যার ইচ্ছা হবে ওখান থেকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা সরাসরি কল করে নিতে পারেন। আমরা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের কাছে গিয়ে সেই ভিডিও প্রতিবেদন তুলে দুপুর একটার সময় দর্শক বন্ধুদের জন্য আমাদের এই চ্যানেলে উপস্থাপন করে থাকি। তো নমস্কার, এই বলে আমরা আমাদের ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন।